একদিন সেই দরজায় কড়া পড়বে। কেউ বলবে না, ডেলিভারি এসেছে। কেউ বলবে না, বন্ধু এসেছে। বরং এক কণ্ঠ বলবে, তোমার সময় শেষ। আমরা সবাই জানি মৃত্যু একদিন আমাদের দরজায় কড়া নাড়বেই। তবুও আমরা এমনভাবে বাঁচি যেন আমরা অমর। একজন মানুষ ছিল, নাম আরমান। ছোটবেলায় সে মসজিদে যেত, কুরআন পড়ত, মায়ের সঙ্গে নামাজে দাঁড়াত। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের গতি পাল্টে গেল। কলেজে উঠেই সে ভাবল, এখন জীবন উপভোগ করার সময়। বন্ধুদের সঙ্গে আড্ডা, পার্টি, ফোনে স্ক্রোল করা, আর একটু একটু করে আল্লাহর পথ থেকে দূরে যাওয়া। সময় গড়াল। আরমান চাকরি পেল, বড় অফিসে কাজ শুরু করল। তার ডেস্কে ছিল একটার পর একটা প্রজেক্ট, কিন্তু তার সেজদার জায়গাটা পড়েছিল খালি। তার মা প্রতিদিন বলতেন, বাবা, সময় মতো নামাজ পড়ে নিও, এই দুনিয়া চিরস্থায়ী নয়। কিন্তু আরমান বলত, মা, এখন ব্যস্ত আছি, সময় হলে সব করব। কিন্তু সেই সময় আর কখনো এল না। এক রাতে অফিস থেকে বাড়ি ফিরছিল সে। রাস্তায় বৃষ্টি পড়ছিল, ট্রাফিক জ্যাম, ফোনে মেসেজ আসছে, সে হাসছিল, কথা বলছিল। হঠাৎ এক প্রচণ্ড শব্দ, তারপর অন্ধকার। চোখ খুলতেই দেখল সাদা আলো, হাসপাতালের ছাদ, মায়ের কান্না, ডাক্তারদের কণ্ঠ। সে কথা বলতে চাইছে, কিন্তু পারছে না। তার বুক ভারী হয়ে আসছে, আর তখনই তার চোখের সামনে ভেসে উঠছে অতীতের দৃশ্যগুলো। ফেল করা নামাজ, অপচয় করা সময়, এবং সেই শেষ বাক্য, সময় হলে করব। আরমানের মৃত্যুর খবর অফিসে পৌঁছাল, বন্ধুরা কাঁদল, কেউ স্টোরি দিল, গন টু সুন। কিন্তু কয়েকদিন পর সবাই আবার কাজে ফিরে গেল। তার টেবিল খালি হয়ে রইল, তার ফোনে আসতে থাকা মেসেজ কেউ আর পড়ল না, তার ব্যাংক অ্যাকাউন্ট, গাড়ি, সোশ্যাল মিডিয়া সব রয়ে গেল পেছনে। কিন্তু সে চলে গেল এমন এক জগতে যেখানে টাকা, পদবি বা ফলোয়ার কিছুই কাজে আসে না। সেখানে শুধু কাজে আসে আমল, নামাজ, তাওবা আর আল্লাহর ভয়। ভাই আমার, বোন আমার, এই গল্প কেবল আরমানের নয়, এটা আমাদের প্রতিদিনের গল্প। আমরাও হয়তো বলি, এখন ব্যস্ত, পরে করব। কিন্তু মৃত্যু কখনো পরে আসে না। সে আসে তখনই যখন আমরা সবচেয়ে অপ্রস্তুত। এই পৃথিবীর চাকচিক্য, এই সাফল্য, এই গর্ব সব মাটি হয়ে যাবে একদিন। কিন্তু আল্লাহর সন্তুষ্টি, তাওবা আর নামাজ, এগুলোই আমাদের চিরস্থায়ী আশ্রয়।
আজ থেকে শুরু করি নতুন জীবন। একটি নামাজ, একটি সৎ কাজ, একটি তাওবা, সেটিই হতে পারে আমাদের জান্নাতের চাবি। দুনিয়া থেকে দৌড়াবেন না, বরং সেই দৌড়টা দিন পরকালের প্রস্তুতির জন্য। যদি এই ভিডিও আপনাকে এক মুহূর্তের জন্য হলেও থামিয়ে চিন্তা করতে বাধ্য করে, তাহলে এখনই একটা লাইক দিন, কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আগামী ভিডিও আপনি সবার আগে দেখতে পান।